সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা gate.io এক্সচেঞ্জারে pi coin withdraw করবেন। তো অলরেডি আপনাদের জন্য বিটগেটে কীভাবে pi coin withdraw করতে হয় তার একটা ভিডিও দিয়ে রেখেছি। তো আপনারা যারা বিটগেটে উইথড্র করবেন, তো আপনাদের জন্য আমার ভিডিও ডেসক্রিপশনের নিচে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো। তো আপনারা সর্বপ্রথমে ভিডিওটি আগে ভালোভাবে দেখবেন, এরপরে বিটগেট এক্সচেঞ্জারে আপনার পাই অ্যাভেলেবল ব্যালেন্স উইথড্র করবেন। তো আজকের এখন যে ভিডিওটি নিয়ে যে ভিডিওটিতে কথা বলতেছি, এখন আমি আপনাদেরকে দেখাবো বিটগেট এক্সচেঞ্জারের ভিডিও তো আগে দেওয়া হয়ে গেছে। তো এখন gate.io কীভাবে আপনারা ডিপোজিট করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা পাই ওয়ালেট আসার জন্য পাই ব্রাউজারটাকে ওপেন করতে হবে। তো আপনারা সর্বপ্রথমে পাই ব্রাউজার ওপেন করবেন। পাই ব্রাউজার ওপেন করলেই আপনার সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো আপনারা সর্বপ্রথমে কি করবেন, ওয়ালেট অপশনটিতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ওয়ালেট অপশনটিতে ক্লিক করে দিয়েছি। তো এখানে আপনারা দুইটি পর্যায়ে আপনার পাই ওয়ালেটটাকে লগ ইন করতে পারবেন। তো সর্বপ্রথমে রয়েছে pi phrase unlock with pass phrase এবং আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট। তো আপনারা এখানে আপনার ব্যাকআপ কি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি কি করব, আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট এই অপশনটিতে ক্লিক করে আমি আমার ফিঙ্গারটা দিয়ে নিচ্ছি। তো দেখুন একটু সময় হয়তো লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন আমার এখানে ওয়ালেটটা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে ব্যালেন্স একশো আটানব্বই দশমিক টু ওয়ান pi coin রয়েছে রয়েছে। এরপরে এই পাশে দেখুন অ্যাভেলেবল, অর্থাৎ আমার এখানে দুইশো কয়েন অ্যাভেলেবল ছিল। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি আজকে দুইটা কয়েন বিটগেটে উইথড্র করেছি। তো এবং উপরের দিকে দেখুন আমার এখানে মিনিট রয়েছে। তো আপনারা কি সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আপনারা এই যে মিনিট অপশনটিতে ক্লিক করে দেখে নেবেন আপনি সর্বপ্রথমে মিনিটে রয়েছেন নাকি টেস্ট নেটে। টেস্ট নেটে থাকলে আপনারা মিনিট উপরে যে মিনিটটা রয়েছে মিনিটে ক্লিক করে মিনিটে থাকবেন, তাহলে আপনার এখানে কী পরিমাণ ব্যালেন্স অ্যাভেলেবল রয়েছে সেটা দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমরা সরাসরি gate.io withdraw করব। তো এজন্য দেখুন নিচের দিকে নিচের দিকে দেখুন পে অবলিক রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা কী করবেন, পে অবলিক রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে দুটি অপশন চলে আসবে। একটা দেখুন scan or show Q R code এবং দ্বিতীয় হচ্ছে ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট অ্যাড্রেস। অর্থাৎ আপনি এখানে দুটি পর্যায়ে ডিপোজিট করতে পারবেন, অর্থাৎ অন্য যে কাউকে সেন্ড করতে পারবেন অথবা এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারবেন। তো আমি কি করব, ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে এরকম এরকম একটা বক্স চলে আসছে। আসার পরে আপনারা কি করবেন, এই উপরের দিকে আপনার অ্যামাউন্টটা সিলেক্ট করবেন যে আপনি কী পরিমাণ পাই আপনি এক্সচেঞ্জারে নিতে চাচ্ছেন বা অন্য কাউকে পাঠাতে চাচ্ছেন। তারপরে নিচের দিকে দেখুন ওয়ালেট অ্যাড্রেস, আপনারা এই করে ওয়ালেট অ্যাড্রেস দেবেন। এরপরে মেমো অপশনাল, সেটা দিলেও চলবে না দিলেও চলবে, কোনো প্রবলেম নেই। এরপরে নিচে সেন্ড অপশন রয়েছে। তো দেখুন সর্বপ্রথমে আমাকে এখন কি করতে হবে, ওয়ালেট অ্যাড্রেসটা এখানে এনে বসাতে হবে। তার জন্য তো এর জন্য আমরা চলে যাব সর্বপ্রথমে gate.io এক্সচেঞ্জারে। তো অলরেডি আমি আমার gate.io এক্সচেঞ্জারটা ওপেন করে রেখেছিলাম। তো আপনারা gate.io exchanger open করার পর নিচের দিকে দেখুন এরকম এরকম অপশনে থাকবেন আপনি। থাকলে উপরের দিকে দেখুন ডিপোজিট একটা অপশন রয়েছে। এই যে দেখুন ডিপোজিট অপশন, আপনারা কী করবেন, সেই ডিপোজিট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো দেখুন উপরের দিকে সর্বপ্রথমে রয়েছে ওয়ান চেন ডিপোজিট। আপনারা কী করবেন, ওয়ান চেন ডিপোজিট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে উপরের দিকে দেখবেন একটা মেনুবার চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেনুবার। তো আপনারা এই মেনুবারটিতে লিখবেন পাই। তো দেখুন আমি শুধু পাই লিখছি, লিখতেই এখানে দেখুন সরাসরি pi network চলে আসছে। এইটা হচ্ছে pi network. আপনারা কি করবেন, এই পাই নেটওয়ার্কের উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি পাই নেটওয়ার্কের উপর ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করতে দেখুন এখানে কিউআর কোডটা চলে আসছে এবং পাশে অ্যাড্রেসটা কপি করার অপশন চলে আসছে। এবং অথবা নিচের দিকে দেখুন কপি অ্যাড্রেস এই অপশন রয়েছে। আপনারা যে যে কোনোটাতে একটাতে ক্লিক করলে হবে। তো এই পাশে কপি এই অপশনটিতে ক্লিক করলে দেখুন কপি সাকসেসফুলি। আপনারা একবার নয় দুইবার তিনবার কপি করবেন, তাহলে আপনার অ্যাড্রেসটা কপি না হয়ে থাকলে সেটা কপি হয়ে যাবে। এরপরে আপনারা চলে যাবেন পাইয়ে, অর্থাৎ পাই ব্রাউজারের পাই ওয়ালেটে আসার পরে উপরের দিকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কপি করে এনে সেটা বসিয়ে দেবেন। তো সর্বপ্রথমে আপনাকে অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। এখানে একটা অ্যামাউন্ট দেবেন। তো আমি দশটা পাই আমি গেটাইতে ট্রান্সফার করব, এই জন্য আমি দশ লিখেছি। এবং নিচের দিকে দেখুন আপনার প্রতি ট্রানজ্যাকশনে কী পরিমাণ ফিস কাটবে, তো সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পাই আপনার প্রতি ট্রানজ্যাকশনে কেটে নেবে। এরপরে নিচে মেমো রয়েছে, এখানে আপনার কোনো কিছু লেখার প্রয়োজন নেই, যেহেতু এটা না লিখলে কোনো প্রবলেম নেই। পাশে অপশনাল লেখা রয়েছে, অর্থাৎ আপনি না লিখলেও আপনার এখানে কয়েনটা চলে যাবে। এরপরে নিচের দিকে দেখুন সেন্ড অপশন রয়েছে, আপনারা রিকোয়েস্ট এই অপশনটিতে দিবেন না, কারণ এটা অন্য পারপাসে, আমি অন্য কোনো ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখন আমাদের প্রয়োজন হচ্ছে সেন্ড অপশন। তো আপনারা কী করবেন, এই সেন্ড অপশনটিতে ক্লিক করে দিবেন। তো দেখুন আমি সেন্ড অপশনটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করলেই উপরের দিকে একটা নোটিশ চলে আসছে, you are about of send ten Pi. এবং নিচের দিকে দেখুন একটা কথা বলা রয়েছে এখানে, এই এখানে দেখুন নন রিফান্ডেবল, অর্থাৎ আপনি যদি অ্যাড্রেসটা ভুল করেন তাহলে ভুলক্রমে যদি আপনি সেটা কনফার্ম করে দেন আর সেটা আপনার ফান্ডটা যদি চলে যায় তাহলে আর আপনি এখান থেকে পুনরায় ফেরত পাবেন না। তাই ভালোভাবে বুঝে শুনে দেখে তারপরে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করবেন। তো যাই হোক, আমার এখানে সব কিছু ঠিক রয়েছে। তো এখন আমি কি করবো, নিচের দিকে দিকে কনফার্ম অপশন রয়েছে সেই কনফার্ম অপশনটিতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন একটু সময় হয়তো লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন যে সাথে সাথে সেটা চলে যাবে, কারণ পাই খুবই দ্রুত কাজ করে। তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আপনার ট্রান্সফার সাকসেস হয়ে গেছে। এখন আপনি ক্লোজ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনার এখানে চলে গেছে। তো আপনি কি করবেন, এরপরে ব্যাক অপশনে চলে যাবেন। তো দেখুন আমি ব্যাকে চলে যাচ্ছি। তো একটু সময় লোডিং হবে। লোডিং হওয়ার পর নিচের দিকে দেখুন আপনার ট্রানজ্যাকশন হিস্টোরিটা চলে আসছে। এই যে দেখুন আমি দশটা কয়েন ট্রান্সফার করেছি। তো আসলে সেটা গেটাইতে গিয়েছে কিনা সেটা আমি চেক করি। তো দেখুন আমি গেটওয়ে এক্সচেঞ্জারে চলে আসলাম। আসার পর আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে চলে যাওয়ার পর তো এখন আমি চলে যাব আমার গেটওয়ে এক্সচেঞ্জারে, যে আসলে আমার ব্যালেন্সটা সেখানে চলে আসছে কিনা। তো দেখুন আমি গেটওয়ে এক্সচেঞ্জারে চলে আসলাম। আসার পরে আপনার সর্বপ্রথমে হোম বাটনে থাকবেন। হোমে থাকার পরে উপরের দিকে উঠাবেন, স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করলে দেখবেন আপনার এখানে কী কী কয়েন রয়েছে তার একটা তালিকা শো করতেছে। এবং সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন আমার এখানে দশটা পাই চলে আসছে এবং ট্রেডিংয়ের একটা অপশন চলে আসছে। তো এখানে আমরা তিন দিন পরে ট্রেড করতে পারবো। তো অবশ্যই আপনারা দেখতে পেরেছেন যে কীভাবে সহজে মাত্র অল্প সময়ের ভিতরেই পাই কয়েনটা ডিপোজিট হয়ে গেল। তো আপনি যদি ভিডিওটি ভালোভাবে না দেখেন তাহলে আপনার এখানে হয়তো প্রবলেম হতে পারে, তাই ভিডিওটি ভালোভাবে আগে দেখবেন, এরপরে উইথড্র করতে যাবেন। তো বেশি কথা বাড়াবো না। আপনারা যদি পাই রিলেটেড আর কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।